নমস্কার, প্রচেষ্টায় আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। একে একে যখন উৎসবের শেষ, একদম শেষ লগ্নে আসে হচ্ছে দেব ও সেনাপতি কার্তিক। হ্যাঁ, kartik pujo এরকম জমকালো করে বাড়িতে হয় সেরকম খুব কমই আছে, এবং প্রাচীন, জমকালো করে শুধু নয় মানে প্রাচীন। সেই খোঁজেই আজকে আমরা চলে এসেছি হচ্ছে চুঁচুড়ার হালদার বাড়িতে। এই বাড়ির পুজো জানবো, ইতিহাস জানবো, সেই জন্য পেয়েছি হচ্ছে হালদার বাড়ির সদস্যকে। হ্যাঁ, তার সাথে কথা বলবো এবং জানবো এই বাড়ির পুজো সম্বন্ধে। প্রথমেই প্রচেষ্টায় স্বাগত।
অবশ্যই আপনাদের সকলকে অনেক জানাই অভিনন্দন কার্তিক পুজোর। আমাদের এই বাড়ির পুজো, kartik pujo প্রায় অনেক বছর ধরেই হয়ে আসছে এবং আমরা সকলেই জানি চুঁচুড়া শহরের যে বঙ্গের যে kartik pujo সেটা কিন্তু প্রথম চুঁচুড়া শহরেই হয়েছিল। আগে জানা যায় যে এই পুজো বেশিরভাগ হতো বনেদি বাড়িতে এবং কিছু নিষিদ্ধ পল্লীতে।
একদম
তো সেইখানে দাঁড়িয়ে আমাদের এই বাড়ির পুজোটা অনেক বছরের প্রাচীন। দুর্গা পুজোরও আগে আমাদের বাড়ির অনেকেই জানেন যে সংবাদ মাধ্যম বা বিভিন্ন মাধ্যমে হালদার বাড়ির পুজো সম্পর্কে। তো বলা হয় দুর্গা পুজোরও আগে এই kartik pujo হয়েছে, শুরু হয়েছে আর কি।
শুরু হয়েছিল
পুজোর ইতিহাসটা সম্পর্কে একটুখানি বলি।
একদম
তো আমাদের যে সত্যচরণ নবীনচন্দ্র হালদারের অষ্টাদশতম পুত্র সত্যচরণ হালদারের সঙ্গে কুসুম কুমারী দেবী পাঠক বংশীয় তার বিবাহ হয়। তো তাদের সংসারে বিবাহ নিবদ্ধ সব কিছু, কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলেও তারা যথেষ্ট চিন্তিত থাকেন, কারণ উত্তরসূরি নিয়ে, যে তাদের প্রকৃত উত্তরসূরি কে হবে সেই সময়। তাদের সুখ সমৃদ্ধি সব কিছু বজায় থাকলেও, তারা সম্পত্তি সমস্ত কিছু ভাগ বাটোয়ারা পেলেও তারা এই পুজোর কী বলে মানে তাদের নিজেদের উত্তরসূরি নিয়ে যথেষ্ট চিন্তিত থাকেন। তো নানা পণ্ডিত এবং নানা গুণীজনের পরামর্শে তারা এই বাড়িতে kartik pujo শুরু করেন এবং তার ফলপ্রসূত তার পরের বছরই তারা সন্তান লাভ করেন, তাদের পুত্র সন্তান হয়। এবং এইভাবেই যারা যারা প্রত্যেক বছরেই, এবং সবথেকে বলা হয় তখন আমরা জানি যে এখানে অনাথ ভাণ্ডার ছিল। এই অনাথ ভাণ্ডারে আগে থাকতো হচ্ছে মানে ডাচ কমিশনারেট, ঠিক আছে, যেহেতু আমরা জানি চুঁচুড়া শহরটা পর্তুগিজ এবং ডাচদের ইয়েতে ছিল, তো হ্যাঁ অধীনে ছিল, তো এইখানে অনাথ ভাণ্ডার ডাচ কমিশনারেট থাকতো।
অধীনে আর কি।
তো বলা হয় যে ডাচ কমিশনারেটের তাদেরও এইরকম সন্তান লাভের খুবই প্রবলেম ছিল।
হুম
তো এইখানে আমাদের বাড়িতে এসে তিনি পুজো দেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি তার ফলপ্রসূ তার ফলটাও লাভ করেন। তার পরের বছর তার সন্তান হয়। তারপর থেকে প্রত্যেক বছর তারা এখানে এসে কার্তিককে কিন্তু পুজো দিয়ে যেতেন, এটা বলা হয়।
হুম
এবং আমাদের এই বাড়ির পুজো বাড়ির ছেলেরাই করে থাকে, বাইরের কোনো পুরোহিত দিয়ে আমাদের এখানে পুজো হয় না।
ঠাকুর প্রতিমা দুর্গাপুজোর সময়তেই বানানো হয়। এবং আপনারা এই যে সাজসজ্জা দেখছেন, এটা কিন্তু বাড়ির ছেলেরাই কিন্তু দেয়, ঠিক আছে? কোনো কুমোর বা কোনো বাইরে থেকে কিন্তু কেউ কিন্তু এই সাজ কিন্তু পরায় না, টোটাল সাজটাই আমরাই দিই, ধুতি পরানো সব কিছু করানো। তো এই আগেকার দিনে হতো হচ্ছে যে এই ঠাকুরকে হ্যাচাকের লাইট দিয়ে ঘোরানো হতো গোটা পাড়া, বাট এখন আর হয় না। এখন আমাদের যে নিজেদের ঘাট আছে পাঠক ঘাট, সেখানেই বিসর্জন দেওয়া হয় কার্তিক পুজোর ভাসানের দিনকে। এইভাবেই আমাদের পুজো বছরের পর বছরভাবে এগিয়ে আসছে আমাদের হালদার বাড়ির পুজো।
এত বছরের প্রাচীন একটা কার্তিক পুজোর ইতিহাস, হ্যাঁ, এরকম হয়তো আরও অনেক কার্তিক পুজোর ইতিহাস ছড়িয়ে আছে, এরকম চুঁচুড়া শহরের আরও বাড়ির পুজোর ইতিহাস আছে। হালদার বাড়ির যে কার্তিক পুজোর ইতিহাস নিয়ে সেই ভিডিও আজকে আপনাদের জন্য রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচেষ্টার সাথে থাকবেন, প্রচেষ্টা করতে থাকবেন। আর অবশ্যই সামনের বছর যখন কার্তিক পুজো হবে তার আগে কার্তিক পুজোয় অবশ্যই এই হালদার বাড়িতে ঘুরে যাবেন। কার্তিক পুজোর যে মাহাত্ম্য, কার্তিকের যে মাহাত্ম্য সেটা তো শুনলেনই, আর কার্তিক পুজো দেখতে হলে অবশ্যই চুঁচুড়ার বিভিন্ন বারোয়ারিগুলো ঘুরে দেখবেন। ভালো থাকবেন, আরও ভিডিও আসছে আমাদের চ্যানেলে, সাথে থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।